আমি তোমার কাছে ডিভোর্স চাই, ঠিক আছে? আমি তোমার সাথে থাকতে আমার আর ভালো লাগবে না, আমি তোমার সাথে থাকবো না।
Flashback.
দেখো রাখি, আমি তোমাকে আজকে এখানে ডেকেছি, ডাকার কারণ হচ্ছে একটাই, যাতে বাড়িতে যদি তোমাকে বলি তুমি হয়তো ঝগড়া করবে, অশান্তি করবে, চিল্লাবে, পাড়ার লোক জানবে, মা জানবে।
কি কথা ছাতা এখানে নিয়ে এসছো?
আর সেটা বলার জন্যই তো আমি এখানে নিয়ে এসেছি তোমাকে, খোলামেলা জায়গায় নিয়ে এসেছি, কেউ নেই।
তো বলো। হ্যাঁ বলো।
আমি তোমার কাছে ডিভোর্স চাই, ঠিক আছে? আমি তোমার সাথে থাকতে আমার আর ভালো লাগবে না, আমি তোমার সাথে থাকবো না, যার জন্য আমি এখানে তোমাকে নিয়ে এসেছি, ঠিক আছে? কারণ আমি একদম পুরো তোমার দাসত্ব ভাবে আমি চলতে পারছি না, আমি থাকতে পারছি না।
আমি তোমাকে কি করেছি যে তুমি আমার সাথে থাকতে পারছো না?
তোমার সাথে থাকতে পারছি না বলতে দেখো, আমি যখনই কোথাও যাই তুমি আমার পেছন ধরো, ফোন করো বার,
হুম, ধরবো না, আমি তোমার সাথে যাই তো কি হয়েছে?
আমি কোথাও যেতে, হ্যাঁ আমি শান্তি মতো বাঁচতে চাই, আমি আজাদি চাই, এরকম ভাবে চাই না যে সবসময় বউ পেছন লেগে থাকবে।
এর জন্য ডিভোর্স?
কোথাও গেলে আমার সাথে যাওয়া বা আমাকে ফোন করা, আমাকে যেতে বাধা দেওয়া, হাত টেনে ধরা, আমি যাচ্ছি এরকম হাত টেনে ধরো, হ্যাঁ তাহলে ওগুলো কি, ওগুলো কি?
তা কি বলছো, থাকবা না তুমি আমার সাথে?
না, আমি তোমার সাথে থাকতে চাই না।
কিসের জন্য?
আবার বলে কিসের জন্য? আমি এর জন্যই থাক,
কোনো রিজন তো আছে, সেটা বল।
আরে রিজন আমার কি, আমি তো তোমাকে বললাম এগুলোই।
না, কোনো রিজন নিশ্চয়ই আছে যে আমার সাথে থাকতে যাচ্ছিস না। কেউ এসছে লাইফে?
হ্যাঁ এসে এসে, আর তুই থাকলে আমি তাকে আনতে পারছি না,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
তুই যাবি তারপর আমি ওকে ঠিক নিয়ে চলে আসবো আমার বাড়ি। তুই থাকলে আমি ওকে আনতে পারছি না, আমি তোর সাথে থাকতে চাচ্ছি না, আমি ওর জন্যই তোর ডিভোর্স চাই।
তাই?
হ্যাঁ অবশ্যই।
কি নাম তার?
সে নাম যাই হোক, আমি নাম তোকে বলে বেড়াবো নাকি?
বাড়ি কোথায়?
আবার কি মুশকিল, নাম বাড়ি।
তোর সাথে কন্টাক্ট আছে সেটা বল।
আরে কন্ট্যাক্ট না থাকলে কি করে হবে? কন্ট্যাক্ট না থাকলে এটা হবে নাকি?
4 বছর ধরে আমার সাথে সংসার করছিস, আমার সাথে সবকিছু, আমাকে আর ভাল লাগে না?
আমি আরে আমার ভাল লাগে অনেক ব্যাপার, আমি তো রিজন তো আমি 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 রিজন তো বল,
এখন শোন, আমাকে যেহেতু ছেড়ে দিতে পারছিস ওকেও পারবি, যে আসবে তাকেও পারবি।
সে আমি বুঝবো,
তারপরে ওকে ভাল লাগবে, পরে আর ওকে আবার ছেড়ে দিবি, আর একজনকে নিয়ে আসবে। তোর নেচারটাই এমন।
সে আমি বুঝবো, সেটা আমি বুঝবো।
এই কথা বলার জন্য এতদূর নিয়ে এসেছিস?
হ্যাঁ আমি এই কথা বলার জন্য এতদিন নিয়ে এসেছি, যাতে বাড়িতে যাতে অশান্তি ঝগড়া না হয়, কোনো চিল্লা চিল্লি না হয়, এর জন্য আমি এখানে নিয়ে এসেছি।
ভালো কথা বলবি না, চলে যা।
আমি আমি তোমার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাবো, ঠিক আছে? আর আমার সাথে কথাবার্তা বলবো না এসব ব্যাপারে কোনো, আমি বলে দিচ্ছি। আমার সাথে
আমিও তোর সাথে, শোন শোন শোন, ওদিকে কোথায় যাচ্ছিস? শোন, আমিও তোর সাথে থাকতে চাই না, বুঝেছিস?
ওদিকে আবার কোথায় যাচ্ছিস? আরে
আমিও থাকতে চাই না, আমিও একটা অন্য ছেলেকে ভালোবাসি, ওর জন্য মানে তোকে বলতে পারছিলাম না।
তাই নাকি?
হ্যাঁ, ওর সাথে আমার
तू तो गया।
ফেসবুকে আলাপ হয়।
ও তাই নাকি?
খুব ভালো ছেলেটা, রাজ নাম।
ও তাই নাকি?
হুম।
ও
তোকে আমার প্রথম দিকটাই পছন্দ হয়নি।
ও তাই নাকি?
সংসার করছি মানে গায়ে থেকে।
ও তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর কি বলবো,
কি বলবি তুই?
কি বলবো মানে?
কি বলবি? তোর কিছু বলার আছে এখানে?
না না না, আমার কিছু বলার নেই।
তাহলে তুই তো এটাই চাইছিলি।
হ্যাঁ আমি এটাই চেয়েছিলাম,
তাহলে তাহলে
আমি এটাই চেয়েছিলাম। ঠিক আছে, তাহলে তোমার মনে এটাই ছিল?
হুম হুম, আমার মনে এটাই ছিল, তোর মনে তো ওটা ছিল।
হ্যাঁ তাই তো, আমার মনে এটা ছিল, সেটা তুই জানিস?
জানি তো, না জানলে কি বলিস?
তাই তোর মনে, তার মানে আমার আগে তো তোর মনে এটাই ছিল।
ছিল তো, ছিল তো।
হ্যাঁ আমার আগে তো তোর মনে এটাই ছিল যে তুই আমাকে কবে ডিভোর্স দিবি, তুই আমাকে কবে ছাড়বি।
তোর সাথে আমার থাকা ভাল লাগে না,
তুই তো একদম মনের কথা সত্যি কথা বলে দিলি।
পড়তে হয় না তোর সাথে আমার থাকতে।
তাই নাকি?
হ্যাঁ, ওভাবে তাকানোর কিছুই নেই। তুই যেটা চেয়েছিস আমিও সেটা চেয়েছি, আমাদের দুজনের রাস্তা ক্লিয়ার আজকে থেকে। যা, তাকিয়ে লাভ নেই,
ওরকম করছো কেন?
তাকিয়ে লাভ নাই।
ওরকম করছো কেন?
তা কি করবো সর এখান থেকে।
হ্যাঁ
ওরকম মায়াবী কথা আমার সাথে আসিস না তুই, যা, আমি তোর সাথে থাকতে চাই না।
ওরকম করছো কেন? আমি কি, তুমি তুমি ওরকম করছো কেন?
কি করলাম?
হ্যাঁ তোমার মনে কি এই ছিল নাকি?
কি করলাম?
হ্যাঁ
কি থাকবে ছাতা, চলে যা না, যা এখান থেকে যা, আমি তোর সাথে থাকতে চাই না।
আরে কি হলো? হ্যাঁ
আরে বাবা, কি হয়েছে?
তুমি ওরকম করছো কেন?
কি করলাম? তুই তো বললি যে তুই থাকবি না, আমি বললাম আমি থাকবো না। অমন করার কি আছে? যা চলে যা, তোর সাথে থাকবো না।
কি এমন করার কি আছে? হ্যাঁ তার কি তাহলে কি করবো? আরে
কি
আরে আমি এমনি তোমার সাথে এমনি বলছিলাম, আমি এমনি প্রাঙ্ক করছিলাম আর কি।
এমনি বলছিলাম, আমি তো ওই করছিলাম। যা চলে যা, আমার লাইফে সত্যি একজন এসেছে।
কিন্তু তুমি তো প্রাঙ্ক করছো, আমি তো তোমার সাথে প্রাঙ্ক করছিলাম বলে বললাম এখানে এসে, কিন্তু তুমি
আরে তুমি প্রাঙ্ক করো যাই করো, আমার ভালো লাগে আর একটা ছেলেকে, আমি বললাম সেটা
তারপরে তুমি তোমার মনের কথা তো তুমি বলে দিলা।
বলেছি বেশ ভালো, তোর সাথে আমার একদম কথা বলবো না,
তার মানে তোমার মনে এই ছিল, তোমার মনে এই ছিল? হ্যাঁ না না, তোমার মনে এই ছিল?
গায়ে হাত দিবি না, ঠিক আছে? আমার মনে এই ছিল। চলে যা আমার সামনে থেকে তুই।
শালা কি শয়তান রে!
मैं वो जिंदगी की सारी खुशियां तुम्हारे कदमों में डाल दूंगा जिसके सपने तुमने देखे। मुझे अपना लो।
আমি তো তোমার সাথে প্রাঙ্ক করার জন্য, তুমি বিশ্বাস করছো না আমি যে প্রাঙ্ক করছিলাম?
না,
আমার ওই দেখো ওখানে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে ওইদিকে, ওইদিকে ক্যামেরা লাগানো আছে।
কোথায়? ও, ওখানে ক্যামেরা আছে?
তো তোমার সাথে আমি প্রাঙ্ক করার জন্য এরকম করলাম।
ক্যামেরা আছে।
আর তুমি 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 এরকম বলে না।
আমি কি করব? তোর সাথে আমি থাকতে চাচ্ছি না, তোর এরকম চোখ মুখে হালকি হয়ে গেছে। যা চলে যা, কোন মেয়েকে নিয়ে আসবি নিয়ে আয়, যা।
না না আমি আনবো না তো। আরে আমি প্রাঙ্ক করছিলাম, পাগল নাকি? 4 বছর ধরে তোমার সাথে সংসার করছে, আমি কোথায় যাবো পাগলা? হ্যাঁ আমি কোথায় যাবো?
ছাড় তুই।
4 বছর ধরে তোমার সাথে সংসার করছি।
তুই আমার সাথে সবসময় প্রাঙ্ক করতে পারিস, আমি করতে পারি না?
ও তাই নাকি?
হ্যাঁ, আমি আগের থেকেই দেখেছি যে এখানে একটা ক্যামেরা রয়েছে,
হ্যাঁ আরে
আমি আগেই দেখে ফেলেছি। মাঝখানে এখানে একটা ক্যামেরা সেট আছে, আমি একটু উল্টো চাল দিয়ে দিলাম। তুই যা, চলে যা। কোন মেয়ে আছে?
না না যাবো না, যাবো না কোথাও।
কোন মেয়ে আছে?
চলো চলো যাবো, চলো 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 চলো, আমি তোমার বউ না, চলো বাড়ি চলো।
যা চলে যা। না।
যাই হোক ধরা খেয়ে গেলাম, ঠিক আছে, কিন্তু তুমিও প্রাণ করছো না, আমি বুঝতে পারি। আমি বলি কি হলো হঠাৎ করে পাল্টি খেয়ে গেল কি করে আমার বউ এত ভালোবাসে আমাকে, পাল্টি তো খাওয়ার মানুষ না। হ্যাঁ
হুম হুম
না থাক। তো ফ্রেন্ডস কেমন হলো আমাদের ভিডিওটা?
আমিও উল্টো দিয়ে দিলাম।
অবশ্যই ক্যামেরাটা অবশ্য লাগিয়ে নিয়েছিলাম প্রাঙ্কটা করবো বলে, কিন্তু তোমাদের দিদিভাই ক্যামেরাটাকে দেখলাম, ভিডিওটাকে ক্যামেরাটাকে দেখে ফেলেছে, দেখে আমাকে আবার উল্টো চাল দিয়ে দিয়েছে। আমি এটা কখনো বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ও খুব বিশাল একটা দারুণ একটা প্র্যাঙ্ক করবো আজকে, ডিভোর্স নেবো।
তুমি সবসময় প্রাঙ্ক করো, আমি বুঝি না নাকি?
আমি আজকে বিশাল একটা প্র্যাঙ্ক করার জন্য হাজির হয়েছিলাম যে তোমাদের দিদিভাইকে চমকে দেবো, একটা ডিভোর্স পেপার নেবো।
প্রাঙ্ক হয়ে গেলাম।
উল্টো দেখে আমাকে ক্যামেরাটা দেখে বলেছে, যাই হোক ক্যামেরাটা দেখে আমাকে প্র্যাঙ্ক করলো। তো কেমন হলো কি হলো বৃত্তান্ত, কেমন ভিডিও চাই তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট শেয়ার সব হওয়া চাই।
তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে ফ্রেন্ডস, টাটা।